জাতীয় পার্টির যে সদস্যসমূহ অনলাইনে অ্যাক্টিভ এবং কাজ করছেন, বিভিন্নভাবে জাতীয় পার্টির কর্মকাণ্ড তুলে ধরছেন, তাদের প্রতি আমার ধন্যবাদ, কৃতজ্ঞতা। একই সঙ্গে আমি তাদেরকে জানাতে চাই যে জাতীয় পার্টি এখন একটি অত্যন্ত কঠিন সময় অতিক্রম করছে। জাতীয় পার্টিতে কিছু অন্যান্য দলের কিছু এজেন্ট হিসাবে লোক এসে বিভিন্নভাবে জাতীয় পার্টির ষড়যন্ত্রমূলকভাবে জাতীয় পার্টিকে ধ্বংস করার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তাদের প্রধান উদ্দেশ্য হলো জাতীয় পার্টি যত খারাপের দিকে যাবে তাদের তত ব্যক্তিগত লাভ হবে, কারণ তারা কাজ করছে সেই উদ্দেশ্যেই অন্য কারো হয়ে। কাজেই এই সমস্ত লোকের দিকে খেয়াল রাখবেন। জাতীয় পার্টিকে টিকিয়ে রাখতে হলে এদের থেকে জাতীয় পার্টিকে বাঁচাতে হবে এবং সেই হিসাবে আপনাদের একটা বড় ভূমিকা আছে। আপনারা দেশের জনগণের সঙ্গে সরাসরি বিভিন্ন মাধ্যমে আপনারা যোগাযোগ রাখছেন, তাদেরকে সত্যটি তুলে ধরুন এবং জাতীয় পার্টি যে অন্যান্য যে কোনো রাজনৈতিক দলের তুলনায় একটি অত্যন্ত শক্তিশালী দল হতে পারে এবং একটি দেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক হতে পারে, আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেশের জনগণকে সত্যিকার অর্থে উন্নয়নের স্বাদ দিতে পারে, সেটা আপনারা তুলে ধরতে পারবেন। এটা আমরা বিশ্বাস করি যে অন্য দুটি বৃহৎ রাজনৈতিক দলের বিষয়ে এখন মানুষের তেমন কোনো আকাঙ্ক্ষা নেই, আগ্রহ কমে গেছে। শুধু দলীয় কর্মী নেতাকর্মীদের সুযোগ সুবিধা দেখাই তাদের প্রধান কাজ হয়ে গেছে। দেশের সাধারণ জনগণের কোনো দল নেই। তবে তাদের দলের থেকে লোক এসে এখন আমাদের দলের বিভিন্ন জায়গায় কি পয়েন্টে এসে বসেছেন এবং তাদের ওই অ্যাসাইনমেন্ট নিয়ে তারা কাজ করছেন যে জাতীয় পার্টিকে যত দুর্বল করা যাবে তাদের ব্যক্তিগত সুযোগ সুবিধা তত বেশি হবে, তাদেরকে নানানভাবে সুযোগ দেওয়া হবে, এই আশায় অথবা এই প্রতিশ্রুতির মোতাবেক তারা কাজ করছেন। তাদের কাজের প্রধান উদ্দেশ্যই জাতীয় পার্টিকে ধ্বংস করা এবং জাতীয় পার্টিকে রক্ষা করা হলো আমাদের আপনাদের সকলের প্রধান উদ্দেশ্য হওয়া উচিত এই মুহূর্তে। জাতীয় পার্টি ধ্বংস হলে দেশের মানুষের ভবিষ্যতে একটি ভালো রাজনৈতিক দলের সম্ভাবনা এই মুহূর্তে নষ্ট হয়ে যাওয়ার একটা আশঙ্কা দেখা দিয়েছে। তো আপনাদের কাছে এই আমার অনুরোধ থাকলো।
Thank you, sir.